মতিঝিলে আজ ওসমান হাদীর ওপর গুলিবর্ষণের ঘটনাকে ঘিরে এসেছে নতুন তথ্য। পুলিশের সিসিটিভি ফুটেজ ও ওসমান হাদীর গণসংযোগে টিমের সরবরাহকৃত ছবি বিশ্লেষণ করে সন্দেহজনক দুই বাইক আরোহীর পোশাকের সঙ্গে ওসমান হাদীর জনসংযোগে থাকা দুই ব্যক্তির পোশাকের মিল পাওয়া যায়। ফুটেজে দেখা যায়, সন্দেহজনক এক ব্যক্তির গায়ে রয়েছে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং আকাশি কালারের প্যান্ট। অন্যজনকে দেখা গেছে কালো ব্লেজার, কালো মাস্ক, চশমা ও চামড়া রঙের জুতা। The dissent জানিয়েছে, এই পোশাকদ্বয় দিনের শুরুতে মতিঝিল ওয়াপদা মাদ্রাসা এলাকায় ওসমান হাদীর জনসংযোগে থাকা দুই ব্যক্তির সঙ্গে মিলে যায়, যারা তখন মাস্ক পরিহিত ছিলেন। তবে সংশ্লিষ্ট ব্যক্তিদের পরিচয়, তাদের সাথে ঘটনার সম্পৃক্ততা এখনো আনুষ্ঠানিকভাবে নিশ্চিত নয়। ধারণা করা হচ্ছে, মাস্ক পরা ব্যক্তিটির নাম ফয়সাল করিম মাসুদ, যার ছদ্মনাম দাউদ বিন ফয়সাল নামের এই ব্যক্তিটি ছাত্রলীগের সহসভাপতি, ঢাকা মহানগর উত্তর এবং আদাবর ছাত্রলীগের সাবেক সভাপতি।